লোকসভা ভোটের আগে বহরমপুরে গুলি করে খুনের ঘটনায় চড়ছে রাজনীতির পারদ। শাসক থেকে বিরোধী সকলেই চাইছেন নিরপেক্ষ তদন্ত।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। লোকসভা ভোটের আগে বহরমপুরে ভর দুপুরে গুলি করে খুন করা হলো তৃণমূল নেতা সত্যেন চৌধুরীকে। এই খুনের ঘটনায় স্বাভাবিকভাবেই চড়ছে রাজনৈতিক পারদ। কী কারণে খুন হতে হলো তৃণমূল নেতাকে তা নিয়ে ধন্ধে তৃণমূল নেতৃত্বই। মুর্শিদাবাদের তৃণমূল সাংসদের দাবি, কী কারণে খুন তা বলা সম্ভব নয়, তবে এই খুনের পেছনে মার্ডার সিন্ডিকেট থাকলেও থাকতে পারে।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা পুলিশ প্রশাসনের কাছে বলবো, যারাই এই ঘটনা ঘটাক না কেন, পুলিশ প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে যারা এই ঘটনার সঙ্গে প্রকৃত দোষী, সেই দোষীদেরকে চিহ্নিতকরণ করে প্রয়োজনীয় যেন শাস্তির বিধান ব্যবস্থা করেন এবং যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িয়ে যাবে এবং যে মাথায় কাজ করুক না কেন, সুস্থ ব্রেনে সুন্দরভাবে নিখুঁত পরিকল্পনা করে এই ঘটনা, জঘন্যতম ঘটনা ঘটিয়েছে। আমরা তীব্রভাবে এই ঘটনার নিন্দা করছি। কারা এই ঘটনায় জড়িয়ে আছে না বহরমপুর শহরে আবার নতুন করে মার্ডার সিন্ডিকেট রাজ চালু হওয়ার একটা পরিকল্পনা করছে। সে সামনে লোকসভা নির্বাচন, নির্বাচনের প্রাককালে শহরে একটা উত্তেজনা তৈরি করা, শহরকে আরও সন্ত্রস্ত তৈরি করা, এটা তাদের চিন্তাভাবনা আছে কি না যারা মার্ডারার।
তবে এই ঘটনায় রাজনৈতিক যোগ দেখছেন না তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার দাবি, এই খুনের ঘটনা ব্যক্তিগত শত্রুতার জেরে ঘটতে পারে। খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবি তুলেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
Berhampore শহরের মানুষের নিরাপত্তার স্বার্থে এই ঘটনার কঠোরতম শাস্তি দেওয়ার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। এটা ব্যক্তিগত কারো স্বার্থের ব্যাঘাত ঘটেছে বা ঘটছে, তারা তাদের স্বার্থকে কায়েম করার জন্য এটা করতে পারে বলে আমার অ্যাজাম্পশন। এটা রাজনৈতিক খুন না।
এদিন তৃণমূল নেতা খুনের পর তাঁকে দেখতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে যান বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র। তার দাবি, রাজনৈতিক কারণে খুন করা হয়েছে তৃণমূল নেতাকে।
Berhampore শহরে গত 7-8 বছর ধরে কোনো খুন আমরা দেখতে পাইনি। হঠাৎ করে আজ প্রকাশ্য দিবালোকে ওনার বাড়ির মধ্যে ঢুকে যে দুষ্কৃতীরা ওনাকে হত্যা করলেন, আমার কাছে ব্যক্তিগতভাবে খুব দুঃখের। এবং ওনার সাথে আমার প্রায় 40 থেকে 50 বছর ধরে সম্পর্ক। আমার তো মনে হচ্ছে পলিটিক্যালি খুন, তা না হলে অন্য কোনো বিষয় থাকতে পারে না। যে গত 10 বছর ধরে নিশ্চুপ, যে কোনো কারোর ভোটে অংশগ্রহণ করে না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে যুক্ত ছিল না, সামাজিক কাজ, কেউ মরেছে, কেউ হসপিটালে, কারোর কোনো ওষুধ লাগবে বা পাড়ার পুজো, এই নিয়ে সে ব্যস্ত ছিল, এই নিয়ে তার জীবন কাটাতো।
এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ অধীর চৌধুরী। তিনি এই ঘটনায় নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষীদের খুঁজে দ্রুত শাস্তির দাবি তুলেছেন।
আমার সঙ্গে তার খুবই ঘনিষ্ঠতা ছিল।
যদিও প্রায় 20 বছর আগে সে আমার সঙ্গে আর তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এটা আমার কাছে খুবই দুর্ভাগ্যের এবং এটা আমার কাছে বেদনাদায়ক। জানি না তার কি কারণে তাকে খুন করা হয়েছে বা কিছু, কিন্তু যেহেতু পরিচিত ছিল, খুবই ঘনিষ্ঠ ছিল এক সময়, কংগ্রেসের একনিষ্ঠ কর্মী ছিল, স্বাভাবিকভাবে এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি প্রশাসনকে অনুরোধ করব যে নিরপেক্ষ তদন্ত করে খুনিদের বার করুন। আবার বলছি, নিরপেক্ষ তদন্ত করে খুনিদের সন্ধান করুন।
খুনের ঘটনায় লোকসভা ভোটের আগেই এই ঘটনায় চড়ছে রাজনৈতিক চাপানুতর। খুনের ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।